আদ্রিতার জন্য একটা অনলাইনে ঘড়ি নিয়ে আসছি। আদ্রিতা এখন এটা খুলবে, খুইলা সে কতটুকু আনন্দ পায় সেটা আমরা দেখব। আদ্রিতা খোলো তো দেখি তুমি কিভাবে এটা খোলো। এটার ভিতরে কি?
ঘড়ি।
হ্যাঁ, এটা কোথা থেকে আসছে?
অনলাইনে।
কে দিচ্ছে তোমার এটা না?
বাবা।
তাই
শব্দ হয়।
সুন্দর করে খোলো। এটা তুমি পারবা খুলতা? তুমি পারবা খুলতে? হুম, তাই খোলো।
এটা কেমন নাও?
আদ্রিতা খুলতেছে, আদ্রিতার সাথে আমি একটু সহযোগিতা করি। হুম, আদ্রিতার সাথে আমি একটু সহযোগিতা করে দেই। হ্যাঁ, এদিকটা কাটো, এই যে এটা কাটো।
এটা
হুম,
অনলাইনে গিফট করছে বাবারে।
এটা এটা এটা
এটা
ঘড়িটা দেখতেছে আদ্রিতায়।
ঘড়ি
ঘড়ি খালি আনলে ব্যাটারি লাগান আনলি।
দাও দাও, সুন্দর করে কাটো।
আমার লাগে আরেকটা আনবো গেলাম।
এটা কি?
আরেকটা ঘড়ি আনতাম।
এটা এটা
হ্যাঁ, অনলাইনে।
খোলো খোলো খোলো, কাটো, সুন্দর করে কাটো।
হ্যাঁ, উফ
হুম, এই যে এইভাবে কাটো এটা। হুম, কত পরিশ্রম করতেছে আদ্রিতা ঘড়িটা দেখার জন্য। হ্যাঁ, কাটো এই জায়গায়। হুম, দেখা যাক এটার ভিতরে কি ঘড়িটা অর্ডার করছি। অর্ডার করে আসছে, দেখা যাক অথবা ডট কম থেকে। দেখা যাক এটার ভিতরে কি আসছে, এটাই দেখার অপেক্ষায় আছি। আদ্রিতা পছন্দ করে ঘড়িটা দিচ্ছে অর্ডার। দেখি এটার ভিতরে কি ঘড়িটা আছে।
বাবা, এটা বানাই দিবা না না।
হ্যাঁ হ্যাঁ বলো, এটা ফেলে দিব? তাই ঠিক আছে। এই যে ঘড়িটা, এই যে ঘড়িটা, এই যে আদ্রিতা এটা ঘড়ি ধরাও। আস্তে আস্তে আমি
মাল খালাস তাড়াতাড়ি পাতলা রে।
আমি খুলে দেখাই। এই যে আদ্রিতা, ঘড়িটা কি সুন্দর দেখো তো, বলো তো তুমি ঘড়িটা কিরকম?
সুন্দর কার জন্য?
এটা কার জন্য আনছি?
আমার গিফট দিদি
এটা এটা না, এটা খোলে না, এটা খোলে না, এটা সুন্দর।
জন্ম জন্মদিনে গিফট দিছ না এই ঘড়িটা নাকি?
এই যে আদ্রিতা, ঘড়িটার মধ্যে তো ব্যাটারি নেই, তাইলে আমরা ঘড়িটা পেয়ে গেলাম। ঘড়িটা কি সুন্দর, তোমার পছন্দ হয়েছে ঘড়িটা?
কথা বলো হ তো না টিভি
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ঘড়িটা কত সুন্দর ঘড়িটা আদ্রিতার জন্য আনছি।
মোবাইল উঠবো।
এখন এগুলোকে বাস করতে হবে।
হ্যাঁ আদ্রিতা, তাহলে তোমার কি ঘড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।